ধরাতে পারবে কয়েকটা। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম আবার একটু নতুন খেলা নিয়ে। আশা করি সবাই ভালো আছেন, আশা করি আর ভালো লাগবে, দেখতে থাকেন। তো খেলাটা হচ্ছে একটা খাটি দিয়ে কটা মোমবাতি ধরাতে পারবে। দেখা যাক আমাদের প্রতিযোগী সে কয়টা মোম ধরাতে পারে একটা খাটি দিয়ে। একটা মোম ধরাতে পেরেছে, এটা হাততালি হয়ে যাক, সে একটা মোম ধরাতে পেরেছে। দেখা যাক এই প্রতিযোগী আমাদের কয়টা মোম ধরাতে পারে। সে সলাইয়ের সলাই ধরাতে পারছে না, মোম কি ধরাবে? ভালো করে একটা মোম ধরাতে পেরেছে, একটা মোম ধরাতে পেরেছে, একটা হাততালি হয়ে যাক। দেখা যাক আমাদের এই প্রতিযোগী সে কয়টা মোম ধরাতে পারে। একটা, একটা রোল পাচ্ছেই না, একটা হাততালি হয়ে যাক। দেখা যাক এই বাচ্চাটা কয়টা মোম ধরাতে পারে। একটা, দুটো, একটা হাততালি হয়ে যাক। তিনটে, চার, তিনটে, একটা হাততালি হয়ে যাক। তো তুমি তিনটে মোম ধরাতে পেরেছো, তো তোমাকে সান্ত্বনা পুরস্কার হিসেবে একটা দেখাও। দেখা যাক আমাদের এই প্রতিযোগী সে কয়টা মোম ধরাতে পারে। একটা, দুটো, তিনটে, একটা হাততালি হয়ে যাক। আর তোমাকে সান্ত্বনা পুরস্কার হিসেবে একটা কুরকুরি, এদিকে দেখো। দেখা যাক আমাদের এই প্রতিযোগী সে কয়টা মোম ধরাতে পারে। তিনটে মোম ধরাতে পেরেছে, এখনো মনে হয় আরো ধরাতে পারবে কয়েকটা। সে ছয়টা মোম ধরাতে পেরেছে, একটা হাততালি হয়ে যাক। সে একসার মোম ধরাতে পেরেছে, তার জন্য সে পেয়ে যাচ্ছে একটা হাওয়াই মিঠাই।
নিয়ে যাব।
দেখা যাক আমাদের এই প্রতিযোগী সে কয়টা মোম ধরাতে পারে।
পাইছে।
একটা খাটি দিয়ে কয়টা মোম ধরাতে পারে দেখ। খুব সুন্দর একটা হাততালি হয়ে যাক। সে চারটে মোম ধরাতে পেরেছে, ছয়টা মোম ধরাতে পারলো।
আটটা, আটটা মোম ধরাতে পেরেছে, একটা হাততালি হয়ে যাক। তো এই বাচ্চাটা আটটা মোম ধরাতে পেরেছে, তার জন্য সে পেয়ে যাচ্ছে একটা হাওয়াই মিঠাই আর একটা কুরকুরি লেন্স। তো একটা হাততালি হয়ে যাক। তুমি পাইয়া কোনো দেখা যাক এই বাচ্চাটা সে কয়টা মোম ধরাতে পারে। একটা, দুটো, তিনটে মোম ধরাতে পেরেছে, একটা হাততালি হয়ে যাক। চারটে, পাঁচটা, পাঁচটা মোম ধরাতে পেরেছে, একটা হাততালি হয়ে যাক। তো সে পেয়ে যাচ্ছে একটা হাওয়াই মিঠাই। দেখা যাক এই ছেলেটা সে কয়টা মোম ধরাতে পারে। সে সলাই ধরাতে পারছে না। একটা, দুটো মোম ধরালো, তিনটে, দেখা যাক সে সর্বত্র কয়টা মোম ধরাতে পারে। চারটে, পাঁচটা, ছয়টা, মনে হয় আরো মোম ধরাতে পারবে। ছয়টা, সাতটা, আটটা, নয়টা, দশটা, দশটা মোম ধরাতে পেরেছে, একটা হাততালি হয়ে যাচ্ছে। সর্বোচ্চ দশটা মোম ধরাতে পেরেছে, তার জন্য সে পেয়ে যাচ্ছে একটা লুডো, একটা হাওয়াই মিঠাই, একটা হাততালি। দেখা যাক আমাদের এই প্রতিযোগী সে কয়টা মোম ধরাতে পারে একটা খাটি দিয়ে। একটা, দুটো, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, একটা হাততালি হয়ে যাচ্ছে। ছয়টা মোম ধরিয়ে ফেলেছে। সাতটা, আটটা, আটটা ধরেনি, তো সে হাত কাঁপছে, তার আটটা মোম ধরাতে পেরেছে, একটা হাততালি হয়ে যাক। আর তুমি পেয়ে যাচ্ছ একটা কুরকুরি আর একটা হাওয়াই মিঠাই। নাও এদিকে দেখাও। একটা মোম ধরাতে পেরেছে, তার জন্য সে পেয়ে যাচ্ছে একটা হাওয়াই মিঠাই আর একটা চিপস। এদিকে দেখাও।